কাউস। মঞ্চে উপস্থিত রয়েছেন চরফ্যাশন উপজেলা জাতীয়তাবাদী যুব দলের সাবেক সাধারণ সম্পাদক, বিশিষ্ট সাংবাদিক, বিশিষ্ট ব্যবসায়ী জনাব শহীদুল ইসলাম দুলাল। উপস্থিত রয়েছেন আসলামপুর ইউনিয়ন বিএনপির সাবেক চেয়ারম্যান, চরফ্যাশন উপজেলা বিএনপির দপ্তর বিষয়ক সম্পাদক, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব রফিকুল ইসলাম আসলামী। উপস্থিত রয়েছেন চরফ্যাশন উপজেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের দুর্দিনের কান্ডারি, যিনি এই চরফ্যাশনে জাতীয়তাবাদী শ্রমিক দলকে একটি বট বৃক্ষে পরিণত করেছেন, আমাদের সেই শ্রমিক নেতা যার বলিষ্ঠ নেতৃত্বে আজকে এই চরফ্যাশনে শ্রমিক দলের নেতৃত্বে মুখরিত করে তুলেছেন, আমাদের সেই শ্রমিক নেতা মীর আবুল কালাম আজাদ, আমাদের চরফ্যাশন কলেজের অধ্যাপক জনাব নজরুল ইসলাম। উপস্থিত রয়েছেন আমাদের চরফ্যাশন উপজেলা জাতীয়তাবাদী যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক হাজী গিয়াসউদ্দিন, আমাদের শ্রমিক নেতা পৌর শ্রমিক দলের দায়িত্বে যিনি আছেন, আমাদের অনেক নির্যাতিত, যিনি এই চরফ্যাশন পৌর শ্রমিক দলকে সুসংগঠিত করে রেখেছেন, আমাদের নুরু সাজি, আমাদের নেতার অত্যন্ত প্রিয়, অত্যন্ত স্নেহের, আমাদের আসাদ শ্রমিক নেতা, এই চরফ্যাশন শ্রমিক দলকে সুসংগঠিত করার জন্য যার অনেক পরিশ্রম রয়েছেন, যে আসাদ মীর সহ চরফ্যাশন উপজেলা শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমাদের নেতাদের সামনে আপনারা যে দাবি নিয়ে এসেছেন অত্যন্ত যৌক্তিক দাবি। আজকে সেই দাবির পরিপ্রেক্ষিতে আমাদের নেতা যারা মোতাহার হোসেন আলমগীর মালতিয়া, আমাদের আনম আমিনুল ইসলাম মিন্টু সাহেব আপনাদেরকে সুন্দর সমাধান অবশ্যই দিবেন। কিন্তু একটি কথা আপনাদেরকে স্মরণ রাখতে হবে, যেই জাতির ভিতরে কোনো শৃঙ্খলা নাই ওই জাতির কোনো উন্নতি নাই। আমরা বিগত দিনে লক্ষ্য করেছি, বিগত স্বৈরাচারী হাসিনার সরকারের আমল থেকে এই বাজারে কি এই দেশে কোনো শৃঙ্খলা ছিল না।
ভদ্রলোকেরা রাস্তা দিয়ে হাঁটতে পারে না, স্বাভাবিক চলাফেরার কোনো গ্যারান্টি নেই। সেই জন্যই আমাদের নেতৃবৃন্দদের পরামর্শ, উপজেলা প্রশাসনের পরামর্শে একটি সুন্দর পরিকল্পনা তারা হাতে নিয়েছেন, যেভাবে আপনারা সুন্দরভাবে আপনাদের জীবন জীবিকা যেভাবে চালিয়ে যেতে পারেন সেই সিদ্ধান্ত আমাদের নেতারা দিবেন। আর আপনারা যে আজকে বিভিন্ন পর্যায়ে আজকে দলের ভিতরে যে ষড়যন্ত্র, যেভাবে এই ষড়যন্ত্রকে মোকাবেলা করছেন, এই জন্য চরফ্যাশন উপজেলা জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে, চরফ্যাশন উপজেলা বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক ভালো অনেক ভালো পারফরমেন্স দেখিয়েছেন, আপনারা প্রমাণ করে দিয়েছেন কোন ষড়যন্ত্রই আপনাদেরকে দাবিয়ে রাখতে পারবে না। আপনারা বারবার প্রমাণ করেছেন, যেমন দেখেছি আমরা চরফ্যাশনে, সেমন দেখেছি আমরা দক্ষিণ আইচায়, আমরা দেখেছি শশীভূষণে, সেরকম দেখেছি আমরা চেয়ারম্যান বাজারে, আমরা দেখেছি নুরাবাদে, আমরা প্রতিটা জায়গায় মনপুরায় প্রতিটা জায়গায় আমাদের নেতা কর্মীরা যেভাবে আপনারা এই দলকে সুসংগঠিত করে রেখেছেন, সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করছেন, এই জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। সবাইকে ধন্যবাদ জানাই আজকের এই সুন্দর পরিবেশ আপনারা এসেছেন, ধন্যবাদ।